ভিডিও করিনি।
মানুষের খাওয়াবে, খাওয়াবো তো ভালো করে খাওয়াবো, না খাওয়াবো তো খাবো।
এখান থেকে মেলায় চলে যাও,
মেলায় যায়, শান্তিপুরে যায়, চন্দননগর চলে যায়, তারপরে তোমার গঙ্গাসাগর যায়, হ্যাঁ ওখানে চলে যায়।
শান্তিপুর তো বহু দূর। নমস্কার বন্ধুরা, আমি সাথী আবারও চলে এসেছি সাথী বিপ্লব ব্লগের আরও একটি নতুন পর্বে। আজকের কিন্তু কোনো সাসপেন্স নেই, আমি দাঁড়িয়ে আছি পিয়ালি স্টেশনে। এটা হলো শিয়ালদহ থেকে দক্ষিণ শাখা ক্যানিং লোকালে আসলে এই প্ল্যাটফর্মটি বা এই স্টেশনটি দেখা যায়। তো এটা একটা গ্রামগঞ্জ বলা যায়, আবার শহরতলিও বলা যায়। সেই স্টেশনেই আমি আজকে আছি। তো বন্ধুরা, আজকের আমি পিয়ালিটা ঘুরবো আর আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে। চলুন দেখি কোথাও কি দেখা যায়, যেটুকুনি দেখা যাবে ক্যামেরা বন্দি করে সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। আগেই তো বললাম যে পিয়ালিটা ঘুরে দেখাবো, কিন্তু সবার আগে আমি মশলা মুড়ি খাবো এবং সেই মশলা মুড়িটাকে আগে খুঁজবো, তারপরে কিছু ঘোরার জায়গা যদি থাকে সেটাকে দেখাবো। সেল কেমন হয়? মোটামুটি
মোটামুটি।
পেয়ে গেছি আমি আমার পছন্দের খাবার। আর 10 টাকায় অনেকটাই মুড়ি দিয়েছে, এখন আর এতটা মুড়ি 10 টাকায় কেউ দেয় না। বলতো না মশলা মুড়িটা অনেকে বলছে আরো কম দেয়। আমার হচ্ছে প্রিয় খাবার হচ্ছে মুড়ি, আর যেখানে যাই আমার রোল চাউমিনের দরকার হয় না, মশলা মুড়ি খুঁজে খুঁজে আমি মশলা মুড়িই খাই। আর হচ্ছে তোমার টেস্টটাও অনেকটা আলাদা, আর মুড়িটা কোনো মচমচে আছে, যেটা খেতে ভালো লাগে।
এটা দেখেন আমার সব রকমই আইটেম থাকে, কিন্তু হ্যাঁ তারপর আমার বাদামটা থাকে, এই মুহূর্তে আমার কাছে সেই বাদামটা নেই, হয়তো আগামী দিনে হবে।
অনেক কিছু আইটেমও দেখলাম
আর তাছাড়া আবার ধনে পাতাও থাকে এর ভিতরে।
ওটা তো সম্পূর্ণটা যে পরিমাণে ধরো 10 টাকার একটা ঠোঙা মুড়ি, তাতে তো একটা খরচ, মিনিমাম খরচ করে একটা লাভ রাখতে হবে, না হলে মানে অন্য।
এটা দিয়ে তবে এখন এটা দিয়ে ঠক লাভ বলেন লোকসান বলেন, ওটা এখন আমি কিছু বুঝি না, ঠিক আছে। এটা দিয়ে এখন চালাই যাতে আমার পাবলিক পেজটা আরও কিছু বাড়ে, যেহেতু আমার লস হয় হোক গে, ওই জন্য আমি চিন্তা করি না, ঠিক আছে, যাতে আমার পাবলিক বাড়ে, দ্বিতীয় দিন আসলে আমার আরও বাড়তি হয়ে যায়,
আচ্ছা। হুম।
না, সত্যি টেস্ট আছে একবারে
না, খাবারের টেস্ট হিসাবে ভালো।
এই চিন্তাটাই করি।
কথা হবে।
এটা কত নম্বর প্ল্যাটফর্ম আছে? 2 নম্বর।
এটা 2 নম্বর প্ল্যাটফর্ম আছে।
আচ্ছা, 2 নম্বর প্ল্যাটফর্ম পিয়ালিতেই। ঠিক আছে।
এখান থেকে মেলায় চলে যাও?
মেলায় যাই, শান্তিপুরে যাই, চন্দননগর চলে যাই, তারপরে তোমার গঙ্গাসাগর, হ্যাঁ ওখানে চলে যাই।
শান্তিপুর তো বহু দূর, ওখানে গিয়ে কিভাবে ব্যবসাটা করো?
ওখানেও এরকম যখন মেলা শুরু হয় তখন আমি এই রাস্তার সাইড ধরে এক সাইডে বসে পড়ি, তখন আবার এগুলো নিয়ে সাজিয়ে বসে পড়ি, তখন দেখি আমার ভালোই কাস্টমার।
হুম হুম হুম।
আর ওইখানে
আর তোমার থাকা, ওখানে গিয়ে যে তুমি থাকছো সেটা কিভাবে কি ব্যবস্থা তোমার?
থাকছে আমি একটা তাঁবুর মতন টানিয়ে, যেমন পরিবারের একটা ঘরের সংসারে যেভাবে থাকে ওইভাবে তাঁবু টানিয়ে আমরা ওখানে
আর ওখানে কাঁচামাল শেষ হয়ে গেলে কি করে পাশাপাশি বাজার থেকে নিয়ে নাও?
না পাশাপাশি বাজার থেকে আবার নিয়ে আসি চলে যাই। আর অ্যাকচুয়ালি আমার ওখানে নিতে লাগে না, শুধু ওখান থেকে কিনতে হয় লঙ্কা আর আপনার শসা আর লেবু, এই দু তিনটে জিনিস কিনতে হয়, আর তেল, সর্ষের তেলটা, এই চারটে জিনিস আমার কিনতে হয়।
হুম। যেগুলো মেনলি কাঁচা জিনিস, যেগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ, আর তা সব আমি এখান থেকে প্যাকিং করে নিয়ে চলে যাই কলকাতা থেকে।
হুম।
তোমার এই যে এটা কি বলে একটা ডাল মোটার ওগুলো?
ওটা ওই যে ঝাল চানাচুর, এটা ঝুড়ি ভাজা, ওটা অর্ডার দিয়ে বানানো হয়, ঠিক আছে।
ও হুম হুম।
এখন এই জিনিস আগে দাম খুব কম ছিল, এখন খুব দাম বেড়ে গেছে। জল খাও, আমার মানুষের খাওয়াবে, খাওয়াবো তো ভালো করে খাওয়াবো, না খাওয়াবো তো খাওয়াবো
ওই তো গরমের সময়টা ঠান্ডা জলের চাহিদা, তখন তোমার কি এই নর্মালটাই
না, নর্মালটা হয় না। তখন আমি বালতি, দেখো একে তো আমি আয়ার কাজ করতাম না, ডাক্তারি পুরো অর্ধেক শেখা আমার আছে, কিন্তু এখন আমি যে পড়ে গিয়ে কোমরে ব্যথা পেয়েছি, সে থেকে বলি না বাড়িতে বসে আমি এখন কাজ করি, আমার ট্রেনে চলাচলটি এখন আর সম্ভব হচ্ছে না।
বাকলি? হুম হুম।
তবে এখন আমার সংসারে যে টুকটাকি করতে হয় সেটু রান্নাবান্না করে খেয়ে দিয়ে আরাম করে তারপর আমি চলে আসি। আমার সংসারও দেখা হয়ে গেল, এবার আমার দিকে ব্যবসাও আমি দিই।
কাকিমা, মশলা খেয়ে আমি খুব খুশি। আর আসলাম আবার, যখন Piali আসবো ঠিক খুঁজে খুঁজে তোমার দোকানেই আবার চলে আসবো। আসি। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই প্রথমেই চোখে পড়ে গেল রাসমাঠ। আর রাসমেলার সময় এই মাঠটা থাকে পুরো জাঁকজমক, আলোকসজ্জা, বিভিন্ন রকম দোকানপাট এইরকম ভাবে। কিন্তু আজকে দাঁড়িয়ে রাসমাঠটা পুরো ফাঁকা, আর কত বড় এরিয়া সেটা অনুভব করা যাচ্ছে, যেটা মেলার সময় বোঝা যায় না। এত লোক হয় যেন মাঠটাকে ছোট্ট মনে হয়।
একটা জিনিস খেয়াল করেছো সাথী, দুই দিকে কিন্তু গোলের বার রাখা আছে, মানে এখানে খেলাধুলো বিকেল নাগাদ যে বিরাট ব্যাপার হয় তার কিন্তু একটা চিহ্ন আমরা বুঝতে পারছি।
হ্যাঁ বলো। হ্যাঁ দেখছি তো।
চলো আমরা অন্যদিকে যাই।
তুই কি করছিস? টাকার নাম্বার।
সত্যি দেখো প্রাকৃতিক পরিবেশটা দেখো।
হ্যাঁ সত্যি খুব সুন্দর। এগুলো মনে হয় বেগুন গাছ না?
হ্যাঁ,
এই খেজুর গাছের সোজা।
স্ক্রিনের এই জায়গাটায় এটা সম্পূর্ণটা বেগুন গাছ, এটা কপি বাগান, ফুলকপি বা ওলকপি কিছু একটা হবে। আর এগুলো তো খেজুর গাছ দেখাই যাচ্ছে। ওহ, মুগ্ধ হয়ে যাওয়ার মতো পরিবেশ, অসম্ভব ভালো।
সবার আগে আমি ক্যামেরাম্যানকে ধন্যবাদ দিতে চাই, কারণ এইরকম প্রাকৃতিক পরিবেশ আমি বারবার আসতে চাই। অনেক ঘোরাঘুরি করে একটু পরিশ্রান্ত, কল পেয়েছি, একটু চোখ মুখ ধুয়ে আর কি ফ্রেশ হব। বড় সজনে গাছ, তার মধ্যে ফুল ধরেছে। পাশে দেখো একটা পেঁপে গাছ, তুমি কি দেখতে পাচ্ছ?
না, আমি এখন দেখতে পাইনি কোন দিকে।
আমরা নিশ্চয়ই টুকিটাকি সবাই জানি যে ধান দু ফসলে হয়, একটা বর্ষার চাষ আর একটা খরার চাষ। তো যেহেতু পিয়ালিটা না শহর না গ্রাম, তাই এখানে মানুষ খরার চাষ করছে, যার কারণে ধান রোপণটা করা হয়ে গেছে। এবার মনে হয় মানুষ জল টল দিচ্ছে, একজনকে দেখাও যাচ্ছে, একটা চাষি ভাইকে।
বাহ, অপূর্ব, খুব সুন্দর লাগছে কিন্তু বলো।
কাকু জল তোলা হচ্ছে নাকি? এই খরার চাষ করলে জলটা নিয়ে একটু মনে হয় প্রবলেমে পড়তে হয় না? ও খরার ফলটা ভালো পাও, কিন্তু খরচও বেশি। নিজে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে জল এবং পাশের ব্যারেলটাতে তেল নিয়ে এসছে, যেটা মেশিনের সাহায্যে জলটা তো উঠছে, তো তেলটা মেশিনেই দেওয়া হবে। আর কাকু জলটা যে নিচ্ছে, পাশের একটা পুকুর, ওই যে ওই পুকুরটা বেশ, কাকু সেই পুকুরটা থেকে এখন আপাতত জলটা নিচ্ছে। এরপরে কাকু বললো খাল আছে কোথায়, সেখান থেকে জলটা নিয়ে আসবে।
মাঠের মধ্যে নেমে কি করছো?
এই ফলগুলো দেখছিলাম।
ও, আরেকটা যেটা কথা আমি তো একদম ভুলেই গেছি। আমি তো জানি যে আমরা পিয়ালি কেন এসেছিলাম, তো তুমি দর্শক বন্ধুদেরকে বলবে না কেন এসেছিলে?
অবশ্যই দর্শক বন্ধুদের কাছে আমরা দায়বদ্ধ, জানাতে হবে। পিয়ালিতে এসেছিলাম আমার এক মাস্টারমশাইয়ের বাড়িতে, এবং আপনারা হয়তো জানেন যে আমরা মানুষের সম্মতি নিয়েই তাদের সঙ্গে ভিডিও করি। তো মাস্টারমশাইকে আমরা বলেছিলাম ভিডিও ওনার সঙ্গে বানাবো, কিন্তু উনি নাকচ করেছেন এবং ওনার এই চিন্তাধারাকে আমরা সম্পূর্ণ সমর্থন জানিয়ে মাস্টারমশাইয়ের সঙ্গে ভিডিও করিনি। তিনি একজন পুরানো মানুষ, বয়স্ক মানুষ, তিনি মনে করেছেন হয়তো যে ভিডিও বানালে তার কোনো রকম সমস্যা হতে পারে বা তার পছন্দ নয়। তো আমরা সেই চিন্তাধারাকে সম্পূর্ণ সমর্থন জানিয়ে আমরা সেই মানুষের সঙ্গে আমরা ভিডিও বানাইনি। আর আপনারা যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা, পিয়ালিতে আমার দাদা এবং দিদি দুজনের বাড়ি আছে। আমরা সময়ের অভাবে আমরা তাদের বাড়িতে যেতে পারছি না। আমার দাদা এবং দিদি যদি এই ভিডিও দেখে, বলবো যে তোমরা রাগ করো না, কারণ আমরা সময়ের কারণে যেতে পারিনি। আমরা সম্পূর্ণ অপরিকল্পিতভাবে আমরা এসেছি এবং আমরা ফিরেও যাচ্ছি। আমরা অন্য কোনো একদিন তোমাদের বাড়িতে যাব। Thank you so much.
আজকের আমাদের পিয়ালি ভ্রমণ এখানেই সমাপ্ত। আর যারা প্রথমবারের জন্য চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। দেখা হচ্ছে আবারও নতুন একটা পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবটা তো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এখন আমি টিকিট কেটেছি, বাড়ি ফিরবো বলে।
নমস্কার। এই ভিডিওতে ব্যক্তি বা ব্যক্তিত্ব, প্রতিষ্ঠান, স্থান, কাল, পাত্র সম্পূর্ণ বাস্তব। এই ভিডিও আপনাদের মন ছুঁয়ে যাবার জন্য বানানো। এই ভিডিওয় দৃশ্যমান এমন কোনো চিত্র যা ক্যামেরাবন্দি করা অনুচিত তা আমরা না জেনেই করেছি। এই প্রচার মাধ্যমের সকল ভিডিও নিজস্ব এবং অরিজিনাল।